نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سيدنا يعقوب عليه السلام كلام الله مجيد برهنته قطير جن نبي جن النبي يعقوب عليه السلام سيدنا إسحاق عليه السلام الشونان أبوه سيدنا يوسف عليه السلام الشملان আকুব আলেখ ইসলাম তিনি কানা আনে জন্মগ্রহণ করেন এবং যুবক বয়সে তিনি কানা আন থেকে ইরাকের হাররানে চলে যান এবং সেখানে যে ওনার মামার সাথে সে এলাকাতে তিনি বসবাস শুরু করেন প্রথমে তিনি তার বড় মামাতো বোন লাইয়াকে বিয়ে করেন তারপরে তার ছোট মামাতো বোন রাহিলকে বিয়ে করেন তখনকার সময়ে সেই শরীয়তে একই সাথে দুই বোনকে একসাথে বিয়ে করা যেত কিন্তু আমাদের শরীয়তে কিন্তু এটি করা যায় না তো সেই শরীয়তে একসাথে দুই বোনকে স্ত্রী হিসেবে রাখা যেত পরবর্তীতে তাওরাতে একই সাথে দুই বোন কে বিয়ে করে স্ত্রী হিসেবে রাখাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেখানে আকব আলহ ইসলামের উপাধি ছিল ইসরা মানে মানি আল্লাহর বান্দা আর ওনার বংশধরদেরকে বলা হয় বাণী ইসরা ইল বনী ইসরাঈল নামে কালামুল্লামাজেতে একটি সূরা রয়েছে স্বতন্ত্র সূরা যেটি কালামে হাকিমের তম সুরা আল্লাহ তাআলা মাজিদের বিভিন্ন আয়াতে বনী ইসরাঈলদেরকে অ্যাড্রেস করে অনেক কথা বলেছেন তো সূরা 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া বনী ইসরাঈল যিকুরু নিমাতিাল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া উফউ বিআহদি উফউ বিআহদিকুম ওয়া অর্থাৎ হে ইসরাইলের সন্তানেরা অর্থাৎ ইয়াকুবের যে সন্তানেরা বানি ইসরাইল তোমরা আমি আল্লাহর দেয়া নেয়ামতকে স্মরণ করো এবং আমি যে নেয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করেছি আমার সাথে তোমরা যে ওয়াদা দিয়েছো এগুলোকে তোমরা পূর্ণ করো আর আমাকে তোমরা ভয় করো এভাবে বিভিন্ন আয়াত আল্লাহ হাতেলা বনি ইসরাইকে অ্যাড্রেস করেছেন সাইদান ইয়াকুব আলহ ইসলামের সর্বমোট বারো জন পুত্র সন্তান ছিল ওনার দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্ম নেন সে ইউসুফ আলী ইসলাম এবং ইউসুফ ইসলামের ছোট ভাই বেনিয়ামিন এই দুজন ছাড়া বাকি সব সন্তানেরা অন্যান্য স্ত্রীদের গর্ভজাত সন্তান এবং এই বারোজন সন্তান থেকেই কিন্তু মূলত মানে ইসরাহলের বারোটি যে উপশাখা বা বারোটি গোত্রের কথা আমরা শুনে থাকি এগুলো বেসিকলি আকুব আলী ইসলামের বারো সন্তানের মধ্য দিয়ে এই বারোটি উপশাখা তৈরি হয়েছে আল্লাহাল অর্থাৎ আমি বাণী ইসরায়েলকে বারোটি ভাগে ভাগ করেছি পুরো বানি ইসরাইলের মধ্যে বারোটি উপসাখা বা বারোটি গোত্র ছিল তাছাড়া আলহ ইসলাম মিশর থেকে বাণী ইসরায়েলের সবাইকে নিয়ে যখন ফিলিস্তিনের দিকে যাচ্ছিলেন তখন পানির প্রয়োজন হচ্ছিল তিনি আল্লাহ তাল কাছে পানির জন্য দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাদেরকে পানির ব্যবস্থা করে দেন আল্লাহ তখন মুসা আলাইহিস সালামকে বলেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো পান ফজরাত মিন হুসনা তা আইনা এবং লাঠির এক আঘাতে পাথরটি ভেঙে 12 টুকরা হলো আর এই 12 টুকরা থেকে সেখান থেকে 12 টি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করলো এবং কোতা আলিমা কুল্লু উনাসিন মাশরবুম আল্লাহ তাআলা বললেন প্রতিটি গুতর বানি ইসরায়েলের যে 12 টি গুতর আছে প্রতিটি গুতর কে কোন পানির ফোয়ারা থেকে পানি পান করবে সেটা সেটেল করে দেয়া হলো এবং সেখান থেকে বারোটি গোত্র পানি সংগ্রহ করতে লাগলো তাহলে এ আয়ের থেকেও বোঝা যাচ্ছে বাণী ইসরায়েলের মধ্যে সব মিলে উপশাখা বা গোত্র ছিল মোট বারোটি তার বারোটি উপশাখায় মূলত বিভক্ত ছিল আল্লাহ নবী সাইদান ইয়াকুব আলহ ইসালামের সাথে ইসলামের যে তিনটি পবিত্র মসজিদ মসজিদুল হারাম মসজিদে নববি এবং মাসজিদুল আকসা এই মাসজিদুল আকসা বা বাইতুল কিন্তু ভাবে জড়িত কারণ আকু আলাইসাল্লাম নিজ হাতে এই মাসজিদুল আকসার পুনর্নির্মাণ করেছিলেন ঘটনাটি ছিল এমন আলাইসাল্লাম যখন কানায়ন থেকে যৌবন বয়সে যুবক অবস্থায় ওনার মামার এলাকা হাররানে যেতে চাইলেন তখন সফর যখন শুরু করলেন প্রতিমধ্যে এক জায়গায় রাত্রি হয়ে গেল তিনি সেখানে একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন এবং ঘুমে তিনি চমৎকার একটি স্বপ্ন দেখেন এই পুরো স্বপ্নের বিবরণ বিভিন্ন ইসরায়েলি বর্ণনাতে এসেছে যে তিনি স্বপ্নে দেখলেন আকাশ থেকে ফেরেস তার ওঠানামা করছে আল্লাহ তালা ওনাকে নবী হিসেবে অ্যাপয়েন্ট করছেন প্রত্যাদেশ করছেন আর জানাচ্ছেন যে হে আকুব আমি নেয়ামত দিয়ে তোমার জীবনকে ধন্য করব তোমাকে অনেক সন্তান সন্ততি দেব তোমার দুটি ইয়া তোমার বংশধর তার গোটা বিশ্ব ছড়িয়ে পড়বে এবং তোমার বংশধরদেরকে আমি এই ল্যান্ডের মালিক বানাবো না আকুব আল্লাহ ইসলাম চমৎকার স্বপ্নটি দেখে তিনি ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জেগে উনি অত্যন্ত খুশি মনে একটি মানত করলেন তিনি নিয়ত করলেন যে এই জায়গাটিতে আমি একটি আল্লাহ ঘর বানাবো একটি আবাদত খানা বানাবো এটার নাম তিনি দিতে চাইলেন বাইতু ইল মানে বাইতু মা আল্লাহর ঘর যেখানে আল্লাহ তালা হেফাজত করবে তিনি মানত করলেন যে এখানে একটি আল্লাহ ঘর বানাবো পাশাপাশি আল্লাহ তালা আমাকে যে রিজিক দিবে যে রুজি দিবে তা থেকে আমি ওয়ান টেন্স অর্থাৎ এক দশমাংশ আল্লাহ তালা রাস্তায় দান করব যদি হাররান থেকে আমি আবার আমার দুর্ঘণ্ড আমার জন্মস্থান কেন আনি কখনো ফিরে আসতে পারি আমি এই কাজ দুটি করব। এবং তিনি যেই প্রতিশ্রুতি আল্লাহ তালাকে দিয়েছেন তিনি সেটাই করেছিলেন তিনি এই জায়গা থেকে প্রস্থান করবার সময় এই জায়গাটিকে এই লোকেশনটিকে যাতে তিনি ভুলে না যান তিনি পাথরের মধ্যে এক ধরনের চিহ্ন দিয়ে গেলেন এবং প্রায় বিশ বছর পরে তিনি যখন হাররান থেকে আবার আল্লাহ তালে সেখানে আনে ফিরে আসলেন তিনি তার মানত পূর্ণ করলেন তিনি ঠিক ওই জায়গাটিতে যে পাথরের মধ্যে যে তিনি চিহ্ন বা দাগ দিয়ে এসেছিলেন সেই দাগটি তিনি খুঁজে পেলেন এবং সেখানেই তিনি একটি মসজিদ নির্মাণ করলেন আর এই মসজিদটি হচ্ছে মূলত বাইতুল মফদাস বা মাসজিদুল আকসা ইয়কর ইসলামের এই পুনর্নির্মাণের প্রায় এক হাজার বছর পর সোলাইমান সুলাইমান সালাম এই মাসজিদুল আকসা আবার পুনর্নির্মাণ করেন এবং আজও ইতিহাসের বা কালের সাক্ষী হয়ে এই মসজিদুল আকসা বা পবিত্র মসজিদ আজও ফিলিস্তিনের ওই ভূখণ্ডে এটা রয়েছে এবং সই হারিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ ইসলাম বলেছেন যে মসজিদুল হারাম তৈরি চল্লিশ বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়েছে কে নির্মাণ করেছিল এ ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য জানা যায় না বলা হয় যে সাইদ আদম ইসলাম নিজেই করেছেন অথবা আদম আলাহ ইসলামের কোনো সন্তান করেছেন কেউ কেউ বলেছেন যে পরবর্তীতে ইসাহাক আলাহ ইসলাম করেছেন এবং এই মসজিদটি নিশ্চিন্ন হয়ে যাওয়ার কারণে স্বপ্নযোগে আল্লাহ তালা প্রত্যাদেশ করার মধ্য দিয়ে সাইদানা ইয়াকুব আলাহিসাল্লামের হাতে এই ঐতিহাসিক এবাদত খানা বা আল্লাহ ঘর বাইতুল মাফদাস কাবার পুনর্নির্মাণ তিনি করেছেন শেষ জীবনে সেদানা ইয়া আকুব আলহ তিনি তার পুত্র ইউসুফ আলহ ইসলামের নিমন্ত্রণে মিশরে গিয়েছিলেন এবং সেখানে প্রায় সতেরো বছর অন্য বর্ণনা ২৪ বছর তিনি অবস্থান করেছেন সেদানা ইয়া আকুব আলহ ইসলাম ওনার সন্তানদেরকে কি কি উপদেশ দিয়েছেন বিশেষ করে ওনার ছেলে ইউসুফ আলি সাথে ইয়াকুব আলাইসালামের বিভিন্ন কনভারসেশন আল্লাহ তালার কাছে বিভিন্ন ধরনের দোয়া এবং ছেলেদেরকে তিনি কি কি ধরনের উপদেশ দিয়েছেন এ ব্যাপারে খুব বিস্তারিত সোয়া ইউসুফে এসেছে সেখান থেকে কিছু কথা আমি আপনাদের সামনে এখন পেশ করব। এবং সেরেদান ইউসুফ আলি তিনি চমৎকার একটি স্বপ্নের ব্যাপারে উপদেশ দিয়েছিলেন তিনি বলেছিলেন হ্যাঁ আমার ছেলে ইউসুফ তুমি যে সুন্দর স্বপ্ন দেখেছো এটা কাউকে বলো না

তাছাড়া শুরু ইউসুফে আমরা আছে তিনি ইকুব আলাইস্লামের চমৎকার ধৈর্যের কিছু নমুনা দেখতে পাই আমরা সেখানে দেখেছি যে ওনার প্রাণ প্রিয় পুত্র ইউসুফ আলহ ইসলামকে যখন ওনার থেকে সরিয়ে নেয়া হলো বিচ্ছিন্ন করে দেয়া হলো এবং তিনি ইউসুফ আলহ ইসলামের জন্য কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়লেন কিন্তু ওই কঠিন মুহূর্তেও কিন্তু তিনি ধৈর্য হারা হয়ে যাননি তিনি অত্যন্ত ধৈর্যশীল ছিলেন এবং ওনার বিখ্যাত কথা যে ফা জামিল আমি উত্তম ধৈর্য ধারণ করলাম এই কথাটি কিন্তু সরাসরি আল্লাহ তালা কালামাল্লাহে কোট করেছেন পাশাপাশি দুর্ভিক্ষের কবলে পড়ে খাদ্য শস্য সংগ্রহের জন্য সৈদান ইসলাম ওনার ছেলেদেরকে যখন মিশরে পাঠান তখন তিনি ছেলেদেরকে সাবধানতা অবলম্বন এবং আল্লাহ তালার উপর ভরসা রায় জন্য উপদেশ দিয়েছিলেন এই কথাটি সুরাই ইউসুফে খুব চমৎকারভাবে উদ্ধৃত হয়েছে তিনি ছেলেদেরকে বললেন যে হ্যাঁ আমার সন্তানেরা তোমরা মিশরের যে খাদ্যশস্য সংরক্ষণের জন্য সংগ্রহের জন্য যাবে তোমরা সবাই মিলে একটা দরজা দিয়ে মিশরে প্রবেশ করবে না একটা এন্ট্রেন্স প্রবেশ পথ দিয়ে তোমরা মিশরের ঢুকবে না তাহলে তোমাদের চেহারা তোমাদেরকে একসাথে দেখে সবাই বুঝে ফেলবে তোমরা একই এলাকার লোক কারণ দশজনই দেখতে কাছাকাছি প্রায় একই রকম খুব সুশ্রী সুন্দর শুধু তারা তোমাদের ক্ষতি করতে পারে তো তোমরা এক একজন এক এক প্রবেশ পথ দিয়ে মিশরে প্রবেশ করবে তাহলে চলতি পথে জীবনে চলার পথে যে সাবধানতা অবলম্বন করতে হয় এই শিক্ষাটা বা এই উপদেশ তিনি তার ছেলেদেরকে দিয়েছিলেন এবং সবশেষে তিনি বলেছিলেন যে আলাইহি হি আলাইহি খেল ফালিয়া খেলুন অর্থাৎ আমি সবসময় আল্লাহ তালার উপর তা করি আর তা কারীদের আল্লাহর উপরেই তা করা উচিত তার মানে তার ছেলেরা খাদ্য শস্য সংরক্ষের জন্য সংগ্রহের জন্য যে মিশরে গিয়েছে সেখানে যেন সার্বিক পরিস্থিতিতে আল্লাহ তালার উপর তারা যেন তাহকিল করে এই উপদেষ্টি কিন্তু তিনি তার ছেলেদেরকে দিয়েছিলেন পাশাপাশি আমরা জানি যে ইউসুফ আলিহ সালাম যখন পরবর্তীতে কৌশল করে ওনার ভাই বেনিয়ামিনকে নিজের কাছে রেখে দিয়েছেন তখন ইয়াকুব আল সেই সে ছোট্ট ইউসুফকে হারিয়েছেন অনেক বছর আগে তার জন্য কাতে কাঁথে তিনি অস্থির পাগল করা হয়েছিলেন আবার তিনি ইউসুফের আপন ভাই বেনিয়ামিনকেও যখন তিনি হারালেন এরকম কঠিন একটা পরিস্থিতিতেও কিন্তু তিনি হতাশ হয়ে যাননি তিনি হাল ছেড়ে দেননি তিনি আশাবাদী ছিলেন তিনি কতটা আশাবাদী ছিলেন আমরা ইউসুফ থেকে যদি শুনি আল্লাহ বিহিম জেমি আলী হাকিম অর্থাৎ তিনি বলেছেন আমি আশাবাদী আমি এই আশা রাখি যে আল্লাহ তালা তাদের সবাইকে আমার কাছে ফিরিয়ে দিবেন ইউসুফকেও তিনি আমার হাতে আমার কোলে ফিরিয়ে দিবেন আমার ছেলে বানি কেও ফিরিয়ে দিবেন আমি আল্লাহ তালার উপর ভরসা রাখি আশা রাখি আমি আশাবাদী আমি অপটিমিস্টিক আমি এখনো আশাহত হইনি আমি এখনো হাল ছেড়ে উনি নিজের কতটা শক্ত হৃদয়ে শক্ত মনের মনোবলের এবং আশাবাদী মানুষ ছিলেন তার প্রমাণ ইউসুফের বিভিন্ন আয়াতে পাই পাশাপাশি সব শেষে তিনি ছেলেদেরকে উপদেশ দিয়েছেন যে হ্যাঁ আমার ছেলেদের তোমরা নিরাশ হয়েও না নিরাশ হওয়া হচ্ছে শয়তানের স্বভাব তিনি বলেছেন যে ইয়া বানীবু

এভাবে তিনি নিজের জন্য আশাবাদী ছিলেন ছেলেদেরকেও সবসময় আশাবাদী হতে উৎসাহিত করেছেন এবং সবশেষে আমরা সুরাই ইউসুফে দেখেছি যে দুই ছেলের বিরহে ইয়াকুব আলাই ইসলাম কাঁদতে কাঁদতে শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন অবিয়া তো তাই না দৃষ্টিশক্তি তিনি হারিয়েছেন কিন্তু তারপরেও নিজের দুঃখের কথা মানুষদের তিনি বলে বেড়াতেন না তিনি নিজের দুঃখের কথা মনের কথা কষ্টের কথা সময় আল্লাহ তালার কাছে শেয়ার করতেন এবং তিনি বলতেন যে ইনামা আশকু বস্তি ওয়াহনি আমি আমার দুঃখ যন্ত্রণা যাতনা সবকিছু আল্লাহ তাল সাথে শেয়ার করি অবশেষে সৈদানা ইয়াকুব আকুব জীবনে এই দীর্ঘ পরীক্ষা শেষে আল্লাহতালা ইউসুফ আলি ইসলামকে সৈদানা ইয়াকুব আলাইহ ইসালামের কোলে তিনি পাঠিয়ে দেন এবং বাবা এবং ছেলের মিলিত হবার সে দৃশ্য যে কত সুন্দর ছিল তারা কিভাবে যে একে অপরের সাথে মিলিত হয়েছেন এই কথাগুলো কালাম আল্লাহ মজিদেসুরা ইউসুফে খুব চমৎকার এবং সপরিবারে সাইদানী ইউসুফ আলাইসাল্লাম ইয়াকুব ইয়কু এবং ওনার বংশের সবাইকে তিনি ইজিপ্টে ইনভাইট করেছেন এবং পুরো ফ্যামিলি একসাথে তারা ইজিপ্টে ওনাদের হ্যাপি রিউনিয়ন অব দ্য ফ্যামিলি পুরো ফ্যামিলি মেম্বার্স তারা সবাই একে অপরের সাথে মিলিত হয়েছেন এবং খুব চমৎকার একটি এন্ডিংয়ের মধ্যে দিয়ে সুরে ইউসুফে ইসলামের জীবনের শেষ দিকে কি কি ঘটেছিল এই ব্যাপারটিও চমৎকারভাবে উল্লেখিত হয়েছে স্বামী সুধি সৈয়দান ইয়াকুব আলহ ইসলাম সবসময় তাওহিদের দাওয়াত দিয়েছেন কেন আনে বিস্তৃত কেন আন অঞ্চলে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন ছেলে মেয়েদের সবাইকে যেহেতু উনি হচ্ছেন ইসরাহল ওনার উপাধি ইসরায়েল আর ওনার বংশধরদের নাম হচ্ছে এবং আমরা জেনেছি ইতিমধ্যে বারো জন সন্তান ছিল তাদের অনেক সন্তান সন্ততি নাতি নাতনি বিশাল একটি গোষ্ঠীর তিনি জনক ছিলেন ফলে তাদের সবাইকে তিনি তাওহিদের রিসালাতের এবং আখেরাতের দাওয়াত দিয়েছেন তাহিদের শিক্ষা রিসালাতের শিক্ষা আখেরাতের শিক্ষা কিন্তু ছেলেমেয়ে এবং এবং বংশধরদের সবার মাঝে তিনি রোপণ করে দেওয়ার চেষ্টা করেছেন এবং সেদিন এনতেকালের আগে তার বারো ছেলেকে এবং পুরো বংশধরদের সবাইকে একসাথে বসিয়ে তিনি কমিটমেন্ট নিয়েছেন প্রমিস করিয়েছেন যে তোমরা বলো আমার এতেকালের পরে তোমরা কার ইবাদত করবে আমার জীবদ্দশায় তোমরা যেমনি এক আল্লাহ তালার ইবাদত করো আল্লাহ সারা কারোর সামনে মাথা নত করো না আমি চলে যাওয়ার পরেও কি তোমরা সে আল্লাহর ইবাদত করবে আমাকে কথা দাও আমাকে ওয়াদা করো এবং এই কথাটি আল্লাহ তালা সুরাতুল বাকার ১৩৩ তেত্রিশ নম্বর এক চমৎকার বলেছিলেন যে ইতকাল আলী ব্যানি হিমা চাহুদুন আমিম বাড়ি এ নবী স্মরণ করুন সে সময়ের কথা যখন ইয়াকুব তার ছেলেদেরকে জিজ্ঞেস করল যে মা চাহুদুন আমিম বাড়ি আমার ইন্তকালের পরে তোমরা কার ইবাদত করবে কলু না ইলাহা ইলাহা আবা ইকা এবার ইসমা ইলা

বিভিন্ন ঐতিহাসিক গণ উল্লেখ করেছেন ইউসুফ আলহ ইসলামের আমন্ত্রণে সেদানী আকব ইসলাম যখন কানা থেকে মিশরে যান তখন ওনার বয়স ছিল একশো বছর মিশরে যেয়ে তিনি আরো অবস্থান করেন সতেরো বছর মোট একশো তো সাতচল্লিশ বছর আল্লাহ রে পায়গাম্বা সেদানী আকব আলাইস্লাম হায়াত পেয়েছেন এবং একশো সাতচল্লিশ বছর বয়সে তিনি এতে কাল করেছেন পরবর্তীতে সেদানী ইসলামকে আলাইসলামকে আনে। অর্থাৎ ফিলিস্তিনের কবর দেওয়া হয় যেখানে ওনার পিতা ইসহাক আলী ইসলামের কবর রয়েছে এবং ওনার দাদা সৈদানা ইব্রাহিম আল ইসলামের কবর রয়েছে যেটিকে বর্তমানে খালিল সিটি বলা হচ্ছে ফিলিস্তিনের হেব্রনে ঠিক সেখানে সৈয়দানা ইসহাক আলি ইসলাম এবং আল্লাহ খালি ইব্রাহিম আলিহ ইসলামের পাশে শুয়ে আছেন সেদানা ইয়াকুব আলহ ইসলাম সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা সৈদানা ইয়াকুব আলহ ইসলামের জীবনী থেকে কি শিখলাম এরকম কিছু লাইফ লেসন যেগুলো আমাদের সারা জীবন কাজে লাগতে পারে এরকম কয়েকটি লাইফ শেয়ার প্রথম যে আমরা শিখতে পেরেছি সেটা হচ্ছে আমরা যদি কাউকে প্রমিস দেই এই প্রমিস আমাদেরকে রাখতে হবে কারণ বিশ্বাসীরা হচ্ছে প্রমিস এটেন্টিভ আমরা যদি সাইদানী ইয়াকুব জীবনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে ক্যারায় থেকে হারানে যাওয়ার সময় তিনি সুন্দর একটা স্বপ্ন দেখেছিলেন রাতে এবং ঘুম থেকে জেগে তিনি আল্লাহকে প্রমিস করেছেন যে আল্লাহ আমি যদি আবার কানে আনে ফিরতে পারি এই লোকেশনে আমি একটি মসজিদ বানাবো এবং আমার যে রুজি উপার্জন রিজিক তুমি দিয়েছ তা থেকে এক রাস্তায় তোমার রাস্তায় আমি দান করব। এবং সেটাকে কিন্তু তিনি পূর্ণ করেছেন বিশ বছর পরে আবার হাররান থেকে তিনি যখন কানে আনে ফিরে এসেছেন তিনি নিজ হাতে ঠিক ওই জায়গাটাতে যেখানে তিনি পাথর দিয়ে চিন হয়ে দিয়েছিলেন ওই জায়গায় একটি মসজিদ নির্মাণ করে তিনি তার কথা রেখেছেন এবং আজীবন তিনি তার উপার্জিত সম্পদের মধ্যে থেকে এক দশমাংশ আল্লাহ তালা রাস্তায় দান করেছেন তাহলে আমরা বুঝলাম যে মানব যদি আমরা করি এটাকে পূর্ণ করতে হয় আমরা যদি কাউকে প্রমিস দেই আমরা যদি কথা দেই আমরা যেন আমাদের কথা রাখি এবং এটাই নবীদের শিক্ষা দ্বিতীয় যে ব্যাপারটি আমরা শিখি সেটা হচ্ছে সেদিন ইয়াকুব আলাইসাল্লাম ছিলেন এ রোল মডেল অফ ফাদার একজন আদর্শ পিতার কীরকম বৈশিষ্ট্য থাকতে পারে সেটা আমরা দেখেছি সুরাই ইউসুফে যে ওনার একটা ভিন্ন ধরনের প্যারেন্টিং স্টাইল ছিল আমরা সুরাই ইউসুফের বিভিন্ন জায়গায় দেখেছি যে তিনি ইসলাম ওনার সন্তানদেরকে বিভিন্ন সময় যাকে যখন যে ধরনের উপদেশ দেওয়া দরকার ঠিক সে ধরনের উপদেশ কিন্তু তিনি দিতেন তিনি ইউসুফ আলি ইসলামকে এক ধরনের উপদেশ দিয়েছেন বা তার মতো করে উপদেশ দিতেন এবং অন্যান্য বাকি দশজন ছেলেকেও নানা সময় নানা ধরনের উপদেশ দিতেন যেটাকে বলা হয় আত্মার বিয়া ইসলামিয়া সন্তানদেরকে ইসলামী তার বিয়া ইসলামী আখলাকের মধ্য দিয়ে বেড়ে ওঠানোর জন্য তাদেরকে গঠন করবার জন্য বাবার পক্ষ থেকে এই ধরনের প্যারেন্টিং গুড প্যারেন্টিং যেখানে ইসলামী তার বিয়া থাকবে ইসলামী টিচিং থাকবে ইসলামিক লেসেন থাকবে এবং ইসলামিক পার্সপেকটিভ থেকে বিভিন্ন ধরনের উপদেশ থাকবে সেটি কিন্তু আমরা আল ইসলামের জীবনী থেকে দেখতে পাই তিন নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে কেবল ট্রাস্ট অন আল্লাহ আল্লাহ তালার উপর ওনার দৃঢ় বিশ্বাস সবসময় ছিল তিনি যত বিপদেই পড়েন না কেন যতই তিনি চিন্তিত বা বিচলিত হন না কেন সবসময় তিনি আল্লাহ তালার উপর ট্রাস্ট রেখেছেন তিনি বলতেন যে ইন্নামা আসকু বাসি ওয়া হজনে ইল আমি আমার দুঃখ কষ্ট যন্ত্রণা আমি আল্লাহ তালার সাথে শেয়ার করি সময় শুধু আমরা জানি যে আমাদের জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে জীবনের ওঠানামা এটা থাকবেই দুঃখ কষ্ট আল এর নামাশ্রী কষ্টের সাথে স্বস্তি থাকে স্বস্তির সাথে কষ্ট থাকে এই দুঃখ কষ্ট এটা থাকবেই কিন্তু আমাদের জীবনে দেখা যায় যে আমাদের জীবনে কোনো কষ্ট বা দুঃখের সম্মুখীন আমরা হলেই কোনো সমস্যা হলে সর্বপ্রথম আমরা সেটা ফেসবুকে শেয়ার করে দিই সর্বপ্রথম সেটা আমার বন্ধুর সাথে আমি শেয়ার করি অন্য অন্যান্যদের সাথে শেয়ার করি নবীদের অভ্যেস ছিল ওনাদের জীবনে কোনো কষ্ট দুঃখ আসলে সর্বপ্রথম ওনারা তালার সাথে শেয়ার করতেন কারণ তিনিই পারেন আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে আল্লাহ তালাই পারেন আপনাকে এই মুসিবত থেকে রেহাই দিতে তাই সাইদানি আকুল আল্লাহ ইসলামের জীবনে থেকে আমরা শিখতে পারি যে আমরা আমাদের সমস্যা জীবনে যখন আসবে যখন ফেস করব তখন কখনো যদি বিপদে আমরা পড়ি সর্বপ্রথম বন্ধুর সাথে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমরা সর্বপ্রথম আল্লাহ তালার সাথে শেয়ার করব চার নাম্বার যে শিক্ষাটি আমরা সাইদ নেই আকুব আল ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা প্যাশনস এ ট্রু মুসলিম অলওয়েজ রিমেন প্যাশন আমরা জানি একজন প্রকৃত বিশ্বাসী সবসময় ধৈর্যশীল হয় এবং আল্লাহ তালা বলেছেন যে অবাসীর সবিরিন হে নবী আপনি বিশ্বাসীদেরকে যারা ধৈর্যশীল এরকম বিশ্বাসীদেরকে আপনি সুসংবাদ দান করুন সেদিন ইয়াকুব আলাহ জীবনের প্রতিটি পরদে তিনি ধৈর্যশীল ছিলেন প্রথমে সেদিন ইউসুফ আলাহ ইসলামকে হারালেন তিনি প্যানিক না হয়ে তিনি বললেন তা সবলন জামিল আমি ধৈর্য ধারণ করলাম বানিয়ামিনকে যখন হারালেন তখনও ধৈর্য ধারণ করে বললেন যে আল্লাহ তালা সবাইকে ফিরিয়ে নিয়ে আসবে তাই ধৈর্য ধারণ করা এই গুণটি যেন আমরা আমাদের জীবনে আত্মস্থ করতে পারি পাঁচ নাম্বারে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আশাবাদী হওয়া বা অপটিমিস্টিক হওয়া আমাদের অনেকে অল্পতে আমরা হাল ছেড়ে দিই অল্পতে আমরা কাবু হয়ে যাই অল্পতে আমরা ভেঙে পড়ি ইয়াকুব আলাই ইসলামের আমরা দৃঢ় চেতা মানসিক অবস্থা বা মনোবল যদি আমরা দেখি যে তিনি পাহাড় সম দৃঢ় ছিলেন যত বিপদে আসুক না কেন তিনি কিন্তু হাল ছেড়ে দেন তিনি আশাবাদী ছিলেন বারবার ছেলেদেরকে বলেছেন যাও তোমার ভাইদেরকে খোঁজো বেনিয়ামিন কে পাবে ইউসুফকে পাবে আলাহতাই আসমির রকি আল্লাহর রহম থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো নিরাশ হয় না বিশ্বাসীরা সব সময় আশাবাদী হয় পাশাপাশি তিনি বলেছেন আসল্লাহ আইয়াতিয়া বিহেম জামিয়ান তিনি বলেন যে তোমরা আশা ছেড়ে দিতে পারো কিন্তু আমি আকু আশাবাদী আল্লাহ তালা নিশ্চয়ই আমার সন্তান ইউসুফকে এবং বেনিয়ামিনকে আমার কাছে তিনি আবার আমার করলে তিনি ফিরিয়ে দেবেন এইভাবে তিনি সব সময় অপটিমিস্টিক এবং আশাবাদী একজন মানুষ ছিলেন সব যে শিক্ষাটি আমরা ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে আল্লাহ উপর তাুল করা যে কোনো পরিস্থিতিতে বিপদে আপদে তাওকুল করা আমরা জানি যে তাওকুল মানি হচ্ছে সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা কোনো কাজ হাসিলের জন্য পরিকল্পনা করা এবং এই পরিকল্পনা অনুযায়ী প্রাণান্তকর চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাওয়া এবং কাজ শেষে কর্ম ফলাফলের জন্য আল্লাহ তালার উপর নির্ভর করা আমরা কিন্তু এটার বাস্তব নমুনা সকল জীবনে দেখেছি যে উনি চেষ্টা করেছেন প্ল্যান করেছেন ছেলেদেরকে পাঠিয়েছেন বারবার তিনি তদারকি করেছেন এবং ছেলেদেরকে পাঠানোর সময় সব শেষে তিনি আল্লাহ তালার উপর ভরসা রেখেছেন এবং তিনি বলেছেন আলৈহি তা আলাইহি ফালিয়া থাকিল আমি আল্লাহতালার উপর তাহকুল করি ভরসা করি এবং ভরসাকারীদের কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তালার উপরই ভরসা করা উচিত তাই আমরা যেন আমাদের জীবনের প্রতিটি কাজে দুনিয়ার কোনো কিছুর উপর ভরসা না রেখে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালার উপর ভরসা রাখতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের দেখানো এই পথে এবং মতে আমাদের